আল্লামা আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি উনি যতদিন কোরআন শুদ্ধ করে পড়েছেন ওনার শত্রু ছিল না এদেশে। যতদিন উনি বুঝেছিলেন কোরআন শত্রু ছিল না, যতদিন তিনি ব্যক্তিগত আর পারিবারিক জীবনে মেনেছিলেন কম বেশি শত্রু ছিল না। যেই বলেছেন আমি এটা মানাতে চাই মানুষদেরকে, নবীর সম্মান যেন কেউ নষ্ট করতে না পারে সেটা আমি মানাতে চাই, তখন তার নাম পর্যন্ত পাল্টিয়ে দিয়েছে জালেমরা, দিয়েছে তেতুল হুজুর। ওনার নাম কি তেতুল হুজুর? কি সুন্দর নাম, আহমেদ শফি, নামটা পাল্টিয়ে দিয়েছে। আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি যতদিন তিনি কোরআন শুদ্ধ করে পড়েছিলেন এই দেশে তার শত্রু ছিল না, তিনি যতদিন না ছিল না। বাংলাদেশে আজ যারা আমরা দিন কায়েমের কথা বলি, জেনারেল যারা না বুঝে বিরোধিতা করে তাদের কথা বাদ দিলাম, অনেক আলেম পর্যন্ত এখন বিভিন্ন কায়দায় বিরোধিতা করছে। এখন ওনারা কি শিরিকে লিপ্ত নাকি আমার তো বুঝে আসে না। শিরিকে লিপ্ত যদি না হয় তাহলে তাদের কাছে তো দিন কায়েমের কথা শুনলে খারাপ লাগার কথা না। হ্যাঁ, সবাইকে দিয়ে আল্লাহ দিন কায়েমের কাজ করাবে না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ পাক বলেন আমি যাকে পছন্দ করি, মনোনীত করি, নির্বাচিত করি, আমার যার ভালো লাগে এই মানুষটাকে আমি আল্লাহ দিন কায়েমের কাজে লাগিয়ে দেই। কেন লাগায় জানো? ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। এই লোকটা মন থেকে যদি আল্লাহর দিকে ফিরে আসতে চায় আল্লাহ তাকে এই কাজে লাগায়। সুতরাং বাংলাদেশে আজ 18 কোটির উপরে মানুষ সবাই দিন কায়েমের রাস্তায় নেই। যারা আল্লাহর বিধান জমিনে কায়েম করার জন্য আপনি কাজ করতে চান না, আপনার ভালো লাগে না, আপনি বিশ্বাস করতে পারেন আল্লাহ আপনাকে পছন্দ করে নাই। এই কথা বলছেন? কয়েকদিন আগে একটা জরিপ দেখছিলাম, এই দেশে এখন 7 কোটি 20 লাখ মানুষ চাচ্ছে আল্লাহর বিধান এই জমিনে কায়েম হোক। আমি আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছিল এই দেশে এখন 18 থেকে 20 কোটি মানুষ আমরা যাই বলি, এর ভেতরে মাত্র 707 কোটি 20 লাখ মানুষ যেহেতু দিন কায়েম হোক এটা চাচ্ছে, এতগুলো মানুষের ভেতরে এই মানুষগুলো আল্লাহর নির্বাচিত মানুষ। আর আমার প্রশ্ন আপনার কাছে, আপনি এই নির্বাচিতদের ভেতরে আছেন তো? না না, আপনি যদি থাকেন এর ভেতরে আপনার আনন্দ করা দরকার, খুশি হওয়া দরকার যে আল্লাহ আমাকে মনোনীত করেছে, নির্বাচিত করেছে, পছন্দ করে ফেলেছে। আর যদি আল্লাহর বিধান কায়েমের কথা শুনলে আপনার কাছে রাজনীতি মনে হয়, ধান্দাবাজি মনে হয়, দুনিয়ার কাজ এটা, আপনি বুঝবেন আপনাকে আল্লাহ এখনো নির্বাচিত করে নাই।
আশা করছি আপনি বুঝে ফেলেছেন। বলেন, রবিউল আউয়াল মাসের বয়স কি 1500 বছর? এর আগে এ মাস দুনিয়ায় ছিল না, এত আলোচনা তো ছিল না রবিউল আউয়ালের। কোরআনে কারিম জানিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। সূরা তাওবা এসেছে, আল্লাহর কাছে গণনার দিক থেকে মাসের সংখ্যা 12টা। উনি আসমান আর জমিন যেদিন তৈরি করে ওই দিন তার কিতাবের ভেতরে এটা লিপিবদ্ধ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি পুরা কোরআনে 12টা মাসের নাম পাবেন, খালি রমজান বাদ দিয়ে কোনো মাসের নাম নেই। অথচ 12 মাস আমি লিখে দিলাম, এ কথা আছে, তার ভেতরে রবিউল আউয়াল এটা 1500 বছর আগেও ছিল, কিন্তু এত আলোচনা এত মর্যাদা আমরা পাইনি। যিনি আসার কারণে এত আলোচনা, কিন্তু বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তান, এই তিনটা দেশেই তো কম বেশি আমি ঘুরেছি, আমি দেখেছি এই তিন দেশের মানুষ রবিউল আউয়াল আসলে একটু বেশি বেশি করে ফেলে, বেশি করতে গিয়ে এত উপরে তোলে। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঈদ দিয়েছেন আমাদেরকে, সেখানে আর একটা ঈদও তারা বানিয়ে নিয়েছে এই রবিউল আউয়ালের সাথে, ঈদ মিলাদুন নবী। না, এলাকায় সব চলে না। এগুলো যারা করছেন বুঝে করেন আর না বুঝে করেন, এটা বেদাত। কে কথা বলে না কেন? আপনি যদি রবিউল আউয়ালে মিলাদ পড়তে চান, আমি তো নিষেধ করে আপনারে অন্তত আটকাতে পারছি না, পারবো না মনে হয়। তবে আমার মনে হয় সিরাত ইবনে হিশাম, আমি এখানে 27টা বিষয় পেয়েছি। কেউ যদি রবিউল আউয়ালে মিলাদ পড়তে চান, মিলাদ এটা মিলাদুন থেকে, এর বাংলা অর্থ জন্ম। আপনি যদি নবীর জন্মে খুশি হতে চান, এর বাস্তব উদাহরণ দেওয়া লাগবে রবিউল আউয়াল মাসে নবী যা করেছিলেন ওইটা করেন। উনি জন্ম নেওয়ার পরে তিনজন মহিলার দুধ খেয়েছিলেন, এটা আমি পেয়েছি। তার নিজের আপন মা হযরতে আমেনা, 2 নম্বরে উম্মে আইমান নামে এক দাসী, 3 নম্বরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সিরাত ইবনে হিশামে আছে, হযরতে হালিমা বলেন, এই রবিউল আউয়ালেই জন্ম নিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সে তায়েফ থেকে এসেছি, সর্বশেষে এসে আর কাউকে পেলাম না। যেহেতু সিরাত মাহফিল নাম দিয়েছেন, আমি কথাটা তুলছি এই জায়গা থেকে, একটা শিক্ষা এখান থেকে বের করতে চাই। হালিমা বলেন, আমি তাকে তুলে নিলাম কোলে, ডান স্তন তাকে পান করতে দিলাম, সে পান করেছে, বাম স্তন তাকে পান করতে দিলাম, সে মুখ বের করে নিয়েছে।
একবার, দুইবার, তিনবার তাকে মুখ দিয়েছি, তিনবারই মুখ বের করে দিয়েছে। চোখের ইশারা দিয়ে যেন আমাকে জানাতে চায়, মা হালিমা জোর করেন কেন? আমার ডান স্তন অধিকার ছিল, আমার হক ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। দুনিয়াতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এ রবিউল আউয়াল মাসে আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। ঢাকাবাসী, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না, ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা। যত বয়স বাড়ে ভাইয়ের হক মারার জম হয়। মুসলিম শরীফের 209 নম্বর হাদিস, বিশ্বনবী জানিয়েছেন, যেই জিনিস তোমার না, ওইটা যদি নিজের দাবি করো, জোর করে নিজের দখলে নিয়ে রাখো, ওই দিন থেকে তোমার দুইটা শাস্তি। এক নম্বরে ফালাইসা মিন্না, তুমি আমার উম্মত আর নেই। দুই নম্বরে ওয়ালিয়াতা বাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল। হাদিসটা পড়ার পর থেকে আমার একটা চিন্তা, বিশেষ করে এক বছর দেড় মাসে বহু মানুষ নিজের জিনিস বাদ দিয়ে অন্যের জিনিস জোর করে জবরদস্তি করে দখল করে চাঁদাবাজি করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। অথচ রবিউল আউয়াল আসলে তারাই মিলাদ দেয়। এক কথা বলে না কেন? আমারে বলো হুজুর মিলাদ পড়ে দেন। আরে মিলাদ পড়ে দিলে তো কত খরচ, আপনি টাকা পেলেন কোথায়? এক বছর এক মাস আগে তো আপনার কাছে কিছুই ছিল না। একজন বলে দেয় যে হুজুর চাঁদার টাকা, চাঁদার টাকা দিয়ে মিলাদ দিচ্ছে। এই বাংলাদেশে এরকম পাবলিক নেই। দ্বিতীয়টা তো আরো কঠিন, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। হাদিস শোনার পরে হয়তো অনেকের হতাশা এসে যেতে পারে, তাহলে নামাজ কালাম পড়ে করবো কি? এবার টিকা বলছে, নবীজি বলেন, এই পৃথিবীতে যে জিনিস তোমার, ওইটা যদি হাতছাড়া হয়ে যায়, হারিয়ে যায়, কেউ দখল করে নেয়, ওইটা যদি আবার তুমি ফেরত পাও, তাহলে এই হাদিসের যে শাস্তি, সে শাস্তির আওতা মুক্ত থাকবা। আগস্টের 5 তারিখের পরে দেশে বহু মানুষকে আমরা ফতোয়া দিতে দেখেছি যে আমরা যেমন চাঁদাবাজি করি, ও জামাত ইসলামীও করে। কেমন করে? ওরা ইসলামী ব্যাংক চাঁদাবাজি করে নিয়ে নিয়েছে। আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারলেন? ইসলামী ব্যাংকে আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। কথা বলছেন না কেন? ব্যাংক তো তাদের রক্ত ঘামানো পয়সা দিয়ে বানানো, তাদের ব্যাংক এতদিন হাত ছাড়া হয়ে গিয়েছিল, কেড়ে নিয়েছিল জালেমরা, জোর জবরদস্তি করে দখল করে রেখেছিল, এখন আবার তারা ফেরত পেয়েছে। সুতরাং এই শাস্তি তাদের জন্য না।
রাসূলের মিলাদ পড়েন আপনি রবিউল আউয়াল আসলে প্রথম শিক্ষাই তো মিলাদ মানে জন্ম, জন্মের প্রথম শিক্ষা এটা যে ভাইয়ের হক নষ্ট করা যাবে না। এ ভাই বলতে নবীজি শুধু দুধ ভাই না, আপন ভাই না, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের কি? আমার মনে হয় রবিউল আউয়ালে শুধু যদি এই হাদিসটা আমরা মেনে নিতে পারতাম, এই দেশে আর চাঁদাবাজি বলে চাঁদাও থাকতো না, বাজিও থাকতো না। কিন্তু সারা জীবন মিলাদই পড়ে যাচ্ছি, এমনকি 19 দিন ব্যাপী মিলাদ চলছে, 63 দিন ব্যাপী মিলাদ চলছে, মাস হচ্ছে 30 দিনে, ও মিলাদ পড়ছে 63 দিন, অথচ এই 27টা শিক্ষার এই শিক্ষাটা নেই। কি মিলাদ পড়ে না? আশা করছি আমরা এইভাবে যদি শিক্ষাগুলো নিতে পারি, পৃথিবীতে অবশ্যই এই সারা বছর আর রবিউল আউয়াল পালন করা লাগবে না, একদিনেই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এই সিরাতের মাসে, জন্মের মাসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে কিছু নেওয়ার তৌফিক দিন, আমিন। সূরা আনামের এই 50 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো অনুসরণ করি ওইটা আর যেটা আমার উপরে আল্লাহ ওহী হিসাবে নাযিল করেন। সুতরাং আমাদের অনুসরণ করা লাগবে। এই রবিউল আউয়াল মাস থেকে আপনি আরম্ভ করতে পারেন। রাসূলুল্লাহকে অনুসরণ করতে হলে কোরআনকে অনুসরণের মাধ্যমে করা লাগবে। এবার আমার একটা প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ আর ভারত এই দুই দেশে আমি প্রায় জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, এই দুই দেশে একটু ঝামেলা আছে। সূরা আলে ইমরানের 31 নাম্বার আয়াতটা নিয়ে আজকে একটু নিরসন করব, যেটা রেকর্ড হচ্ছে চলে যাবে সারা দেশে। বলা হয় বিভিন্ন জায়গা থেকে রবিউল আউয়াল আসলে এই আয়াতটা পড়া হয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, এ দাবি তোমাদের আছে, যদি থাকে যে আল্লাহ তোমাকে ভালোবাসি, এ দাবি করার দরকার নেই, আমার রাসূলের অনুসরণ করো। এ দাবি আমরা যারা করি যে আল্লাহ তোমাকে ভালোবাসি, এ দাবি পূরণ করতে হলে রাসূলুল্লাহর অনুসরণ করা লাগবে। কথা বলে না কেন? কেউ যদি রাসূলুল্লাহর অনুসরণ করে, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি নিজেই তাকে ভালোবাসা আরম্ভ করব। না, শব্দটার দিকে তাকান, এই শব্দ আমি জন্মের পর থেকে আমরা শুনছি। ইউহিব, এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আপনি যখন রাসূলুল্লাহর অনুসরণ আরম্ভ করবেন, তখন আল্লাহ আপনাকে ভালোবাসা শুরু করবে। কে কথা বলেন না কেন? আর আল্লাহ যদি কাউকে ভালোবাসা আরম্ভ করে, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তার পেছনে যত অপরাধ আছে আল্লাহ সব মাফ করে দেবে। বলেন তো আল্লাহ মাফ করে দেবে না দিয়েছে? না না, হয়নি। ওয়াগফির, এইটাও মজারের জাম্বন আল্লাহ দেয়নি, জুনুব দিয়েছেন। ও ঢাকাবাসী, যদি কেউ রাসূলুল্লাহর অনুসরণ করা আরম্ভ করে, যখন থেকে করবে ওই সময় থেকে তার জীবনের কোনো অপরাধ আল্লাহ রাখবে না, সবগুলো মাফ করে দেবে। না দিয়েছে? দেবে। এবার আমার প্রশ্ন আপনার কাছে, আপনি কি রাসূলুল্লাহর অনুসরণ করা আরম্ভ করার সিদ্ধান্ত নিতে পেরেছেন? না। আপনি তো অনুসরণ করছেন, আমরা হয়তো অনুসরণ করছি আংশিক, হয়তো দাড়ি দিয়ে, টুপি দিয়ে, জুব্বা দিয়ে, দস্তরখানায় খাবার খাওয়াই এই শেষ। রাসূলুল্লাহর আদর্শ কি এতটুকু? বলেন বলেন। ওনাকে অনুসরণ করা লাগবে পূর্ণাঙ্গ না আংশিক? আমরা করছি পূর্ণাঙ্গ না আংশিক? আপনি আংশিক অনুসরণ করলে আল্লাহ আপনাকে মাফ করে দেবে। এ কথা কোরআনের কোন জায়গায় পেলেন দেখান। আমি তো আয়াতে পাইনি, তাফসীর যত পড়লাম এই আয়াত নিয়ে একটাও পেলাম না। অথচ বিভিন্ন দরবার থেকে আয়াতের কথা বললে বলা হয় আল্লাহকে পেতে চাও রাসূলুল্লাহকে ভালোবাসো। কোথায় পেয়েছেন আপনি? এখানে কি হাব্বন শব্দ আছে যে আপনি ভালোবাসার অর্থ করলেন? এখানে তাবউন আছে, তা বা আইন, তাবউন মানে দেখে দেখে চলা। তাহলে রাসূলুল্লাহকে দেখে দেখে চলা লাগবে কি আংশিক না পূর্ণাঙ্গ? এই পৃথিবীতে যারা পূর্ণাঙ্গ অনুসরণ করেছে, আপনি তাদের দিকে তাকিয়ে বলেন আল্লাহ তাদেরকে মাফও করেছে, জান্নাতেও দিয়েছে। কিন্তু যারা আংশিক অনুসরণ করেছে, পূর্ণাঙ্গ না, আল্লাহ তাদের মাফও করে নাই, জান্নাতেও দেয় নাই। আপনি উদাহরণ হিসাবে দেখেন, তার নিজের আপন চাচা আবু তালেব ভালোবাসতো কম না রাসূলুল্লাহকে, জান প্রাণ দিয়ে ভালোবাসতো, কিন্তু রাসূলুল্লাহর অনুসরণ করে নাই। কথা বলে না কেন? শুধু ভালোবাসা দিয়ে শেষ, অনুসরণ করে না, এই জন্য আল্লাহ তাকে মাফও করে নাই, জান্নাতেও দেবে না। এমনকি কোরআনের আয়াত তার বিরুদ্ধে আল্লাহ নাযিল করেছে, মা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। কোন নবীর জন্য, কোন ইমানদারের জন্য জায়েজ নেই, উচিত না, শোভনীয় না যে কোন মুশরিকের জন্য ক্ষমা চাবে। শুধু নবীকে আল্লাহ বলতে পারতেন ওয়াল্লাযিনা আমানু দিয়েছেন, কোন ইমানদারের জন্যও মুশরিকের জন্য ক্ষমা চাওয়া জায়েজ নেই। নবীজি নিজের আপন চাচা মুশরিকের জন্য ক্ষমা চাওয়া নিষেধ। তারপরও নবী আবু তালেবের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছিলেন, আল্লাহ আমার চাচারে মাফ করে দেন। ফেরেশতা জিবরাইল এসে বলে, হে নবী হাত নামান। কার জন্য হাত তুলেছেন?
এই লোকটা আপনার চাচা, আল্লাহ ভালো করে জানে, এ সারা জীবন আপনাকে ভালোবেসেছে, আল্লাহ দেখেছে, কিন্তু এই লোকটা আপনার অনুসরণ করে নাই, এই জন্য আল্লাহ তাকে মাফ করে নাই। নবীজির মতো মানুষ হাত তোলা লাগে না, শুধু মনের ভেতরে কল্পনা আসলেই কবুল হয়ে যায়। আর সেই নবী হাত তুলে বসে আছে, আল্লাহ হাত ফেরত দেয়। আর বাংলাদেশে টাটকা মুশরিক মরে যায়, আর আমরা দোয়া করে জান্নাতে দিয়ে আসি, মনে হয় কন্ট্রাক্টর নিয়েছে। এক কথা বলছেন কেন? মানে বিভিন্ন জিনিসের কন্ট্রাক্টারি করে, ঘরের কন্ট্রাক্টারি করে, মনে হচ্ছে কন্ট্রাক্টারি নিয়েছে, জান্নাতে দিয়ে আসবে, অথচ টাটকা মুশরিক লোকটা। প্রশ্ন আসতে পারে, কই মুশরিক না তো নামাজ পড়ে? আর ভাই নামাজ পড়লে মানুষ মুমিন হয়ে যায়। কারা কারা মুশরিক এই দেশে আপনি এবার টের পাবেন। এদিকে তাকান, এক কথায় জবাব দিচ্ছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। আমি আবার বলছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস যারা করে এটা শিরিক। আর শিরিক যে লোকটা করে সে মুশরিক। মুশরিকের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। আর দলিল লাগবে? এটা সূরা মায়েদাতে আছে।